দিল্লিতে পাক গুপ্তচর মোহাম্মদ আদিল হোসেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যেই আরো একাধিক চাঞ্চল্যকর তথ্য এই আদিল হোসেনের সম্পর্কে সামনে আসছে। পরমাণু বিজ্ঞান ভিত্তিক প্রযুক্তি সংক্রান্ত খবর পাচার করত এই আদিল হোসেন। জাল পাসপোর্ট চক্র পরিচালনার অভিযোগে গ্রেপ্তার।
হুম
জামশেদপুর থেকে এই চক্র পরিচালনা করত অভিযুক্ত মোহাম্মদ আদিল হোসেনকে দিল্লির সীমাপুরি থেকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, এই মুহূর্তে এই আদিল হোসেন সম্পর্কে পুলিশ সূত্রে আর কি কি নতুন তথ্য সামনে এলো?
দেখো, মোহাম্মদ আদিল হুইসেনি এবং একে গ্রেপ্তার করা হয়েছে দিল্লির সীমাপুরি থেকে দুদিন আগে একে গ্রেপ্তার করা হয়েছে। এই ব্যক্তি নাসিম উদ্দিন এবং সৈয়দ আদিল হুইসা হুইসানি নামেও কিন্তু পরিচিত। একে একা এবং এর ভাই আদিলের ভাইকেও কিন্তু গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। যেটুকু জানা যাচ্ছে যে এরা পাক গুপ্তচর এবং পাকিস্তানের আইএসআই দ্বারা নিয়ন্ত্রিত ছিল। পারমাণবিক বিজ্ঞান ভিত্তিক যে প্রযুক্তি তা সেগুলি বিভিন্ন জায়গায় পাচার করতো তারা এবং বিভিন্ন জায়গাতে জাল পাসপোর্ট বানিয়ে ভ্রমণ করতো। পাকিস্তান সহ উপমহাসাগরীয় বিভিন্ন দেশে কিন্তু এরা গিয়েছে এবং এদের মূলত কাজই ছিল জাল পাসপোর্ট তৈরি করা।
হুম
একই সাথে ভারতের যে পারমাণবিক বিভিন্ন বিষয়ে অগ্রগতি চলছে বা যে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে বা কি নতুন প্রযুক্তি লঞ্চ করা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো বিদেশে পাচার করা। এদের দুজন দুই ভাইকেই গ্রেপ্তার করা হয়েছে। মূলত জামশেদপুর থেকে এরাই পুরো চক্রটি পরিচালনা করত। এদের কাছ থেকে একাধিক জাল পাসপোর্ট যখন পাওয়া গিয়েছে, ঠিক তেমনই এরা যে পাক গুপ্তচর সংস্থার সাথে যুক্ত ছিল এবং সরাসরি এদের যোগাযোগ ছিল, তারও কিন্তু একাধিক তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। আদিলকে কোর্টে পেশ করা হয়েছিল, সাত দিনের পুলিশ কাস্টাডি হয়েছে এবং আদিলের ভাই আক্তারকে মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকেও কিন্তু কোর্টে প্রডিউস করে পুলিশ হেফাজতে নিয়েছে।
আচ্ছা,
সৌমদীপ।
ধন্যবাদ ইন্দ্রাণী।
অনেকগুলো বিষয় সৌমজিৎ, আমরা যে আপডেট পেলাম যে দিল্লিতে গ্রেফতার পাওয়া গুপ্তচর মোহাম্মদ আদিল হোসেন এবং ইন্দ্রাণীও যে আপডেট আমাদের দিল যে একাধিক নাম, এই একাধিক নাম একাধিক পরিচয়ে কিন্তু নানাভাবে সে যোগাযোগ করতো। আমরা একটু এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, কারণ গোটা ঘটনায় অনেকগুলো তথ্য সামনে আসছে। আপাতভাবে তাকে পুলিশ হেফাজতে দেওয়া হয়েছে। সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে আন্তর্জাতিক কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস বাবু, দিল্লিতে গ্রেপ্তার এই পাক গুপ্তচর একাধিক নামে একাধিক কর্মকাণ্ড চালিয়ে যেত দিনের পর দিন, আপাতভাবে পুলিশের জালে, কিন্তু বিষয় হচ্ছে সে পাকিস্তানেও গিয়েছিল, একাধিক পরমাণু বিজ্ঞানীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ। এই খবর সামনে আসার পর কতটা উদ্বেগের বলে মনে হচ্ছে?
দেখুন, এই ব্যাপারটা অনেকটাই হচ্ছে এরকম যে অত্যন্ত ট্রেন্ড একটা লোক, এবার এই অত্যন্ত ট্রেন্ড লোকটার বিভিন্ন রকম প্যাটার্ন হয়, এরা একটা প্যাটার্নে কাজ করে এবং এদের প্রতিটা প্যাটার্নকে যদি একটা করে চেক বক্স ধরেন, সেই প্রতিটা চেক বক্সে আমাদের টিক মেরে দিতে হয় যদি এই আদিল হোসেনের কথা আমরা ভাবি। সেখানে multiple passport, multiple nationality, multiple presence, multiple in and out.
হুম
এবার শুধু পাকিস্তান বলে নয়, পাকিস্তানটা যেহেতু আমরা সবাই জানি একটা রোগ নেশন, সুতরাং আমরা পাকিস্তানকে নিয়ে ভাবনা চিন্তা করি, বাট পাকিস্তানকে বাদ দিয়েও তার এমন এমন বহু দেশে যাতায়াতের খবর আমরা পাচ্ছি মিডিয়ার থ্রু দিয়ে, যেই দেশগুলো বিখ্যাত হচ্ছে এই ধরনের বিভিন্ন মিটিংকে কন্ডাক্ট করার জন্য। সুতরাং এটা বলা যেতেই পারে যখন এই ধরনের প্ল্যানিং হচ্ছে বা এই ধরনের আপনি বলতে পারেন পরিকাঠামো তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তার মানে আদিল হোসেনই একটা বলতে পারেন ছোট খুঁটি এবং গোটা বিষয়টা কিন্তু আরো বড় এবং আরো বৃহৎ, এবং সেটারই তার ইঙ্গিত।
হুম
আদিল হোসেন শুধুমাত্র একটা দাবা খেলার বোড়ে হিসাবেই বলতে পারে।
এবং শুভাশিস বাবু, আমরা দেখতে পেয়েছি এই আদিল হোসেনের কাছ থেকে আপনিও যেমনটা বললেন যে এই আদিল হোসেন আরো একাধিক জায়গা, জানা যাচ্ছে যে পাকিস্তান সহ একাধিক উপসাগরীয় দেশে ভ্রমণ করেছে। আক্তারের কাছ থেকে তিনটি জাল পাসপোর্ট পাওয়া গেছে, মানে একাধিক নাম তো আদিল হোসেনের রয়েছে। তাই এইখানে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা দেখেছি এর আগেও তো এমন একাধিক গুপ্তচর তারা গ্রেপ্তার হয়েছে, কখনো আমরা দেখতে পেয়েছি আইইডি বোঝাই গোটা বাস সেটিকে আটক করা হয়েছে। এই বারবার এই রকম যখন ঘটনাগুলি ঘটছে তাহলে কোথায় একটা ত্রুটি থেকে যাচ্ছে, এরা যে এইভাবে এসে আশ্রয় নিয়ে থাকছে এবং একের পর এক তারা পরিকল্পনা করছে, সেগুলো কেন খবর পাওয়া যাচ্ছে না?
না না, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। এখানে এই আমি আগের দিনই একটা নিউজ চ্যানেলে বলছিলাম, আমরা ইন্টেলিজেন্স ফেলিয়ার নিয়ে প্রচুর কথা বলি, ইন্টেলিজেন্স সাকসেস নিয়ে আমরা কোনোদিন কথা খুব রেয়ারলি বলি।
হুম
আজকে যে কথা বলছি একটা rare case of intelligence success, কিন্তু এরকম ধরুন হাজার হাজার মানুষকে তোলা হচ্ছে, হাজার হাজার মানুষকে নজরে রাখা হচ্ছে, হাজার হাজার মানুষকে ধরা যাচ্ছে। একটা একশো চুয়াল্লিশ কোটির দেশে যদি একশো চুয়াল্লিশ জনও স্লিপার সেলে কাজ করে, তাদেরকে ইন্টারাক্ট করিয়ে তাদেরকে ভীষণভাবে জিরো ডাউন করে ক্যাপচার করাটা চারটিখানি কথা না, এবং এটা মুখের কথা না।
হুম
হুম
দ্বিতীয় জিনিসটা, একটা জিনিস বুঝতে হবে, এই প্যাটার্ন কিন্তু ইন্টেলিজেন্সের কাছে বারংবার অবাক করেছে, কারণ এই pattern of this human being বারংবার চেঞ্জ হয়েছে। এরকম নয় যে একই রকম এরা দেখতে লোক বা একই ধরনের দেখতে লোক। এবং আরেকটি কথা বলার, যেই নতুন প্যাটার্নটা দেখা দিচ্ছে সেখানে প্রচুর এমন লোককেও দেখা দিচ্ছে যারা মেজরিটি রিলিজিয়ানের পাসপোর্ট বহন করে বা মেজরিটি রিলিজিয়ানের আপনি বলতে পারেন পরিচিতি বহন করে এবং চট করে যাতে সন্দেহের চোখে না আসে, অথচ তারা মাইনরিটি। এরকম নানান রকম কাপলিং ডিকাপলিং এরকম নানান রকম ইফস অ্যান্ড বাটস দিয়ে তারা তাদের পরিচয় পাত্র বানায়। এবং একটা জিনিস বুঝ- বুঝতে হবে আমাদের সবাইকে যে এই ধরনের লোকজন কোন কোন দেশে যায়, তার মধ্যে মেজর যে তিনটে চারটে দেশ, তার মধ্যে আমরা অবভিয়াসলি পাকিস্তানকে যেরকম পাই, কিন্তু সেই পাকিস্তানকে বাদ দিয়ে যে দেশগুলো খুব মেজর সেগুলো হচ্ছে কিন্তু সিঙ্গাপুর, সেগুলো হচ্ছে নেপাল, সেটা হচ্ছে কাতার।
হুম হুম
এবং এই দেশগুলোকে বলা হয় আহ, মানে বিভিন্ন রকম ডিসকাশন কফি শপস, এবং এইসব জায়গায় বসে নানান রকম প্ল্যানিং হয়। এই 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 লোকগুলো যখন ঘুরছে বেরোচ্ছে বা যে ধরনের ব্রোকারি করছে, সেই ব্রোকারি করার জন্য অথরাইজেশন, প্ল্যানিং এবং পারমিট, এই তিনটে জিনিস কিন্তু খুবভাবে নিডেড। এবং সেইগুলোর উপরে দাঁড়িয়েই আজকে এই আদিল হোসেনের মতো লোকরা অপারেট করে।
হুম
এবং আমাদের খুব দুঃখের সাথে জানাতে হয় যে ভারতবর্ষেরও কিছু মানুষ ইচ্ছাকৃত বুঝে শুনে জেনে তাদেরকে আশ্রয় দেন এবং কাজ করার সুযোগ করে দেন।
শুভাশিস দা, এখান থেকে আমি একটা বিষয় জানার চেষ্টা করি, আপনি ইন্টেলিজেন্সের কথা বলছিলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে বেশি দিন তো হয়নি, বছরও ঘোরেনি, আমরা জ্যোতি মালহোত্রাকে পেয়েছিলাম, পাক গুপ্তচর, পাকিস্তানে তার একাধিক যোগাযোগ, এবং কোথাও কি মনে হয়েছিল যে জ্যোতি মালহোত্রার পর থেকে, কারণ খুব স্বাভাবিক একটা বড় র্যাকেট এই আদিল, একাধিক নাম, দিল্লিতে জাল পাসপোর্ট চক্র চালাতো, একটা অরিজিনাল একদম তাই, এবং দুটো নকল পাওয়া গেছে।
এবং তার ভাই আক্তারও রয়েছে।
কিন্তু এই যে একাধিক পাকিস্তান সহ উপসাগরীয় যে দেশগুলোতে সে তার যাওয়া, তাহলে মানে তো একটা গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদানের একটা জায়গা। এখন কি কি তথ্য সে দিয়েছে বা এইভাবে আদান প্রদান করছে, মানে এইটার কতটা গভীরে যাওয়া উচিত বলে মনে হয়?
নিশ্চয়ই প্রচুর গভীর, এবং এজেন্সি এইভাবেই কাজ করে।
হুম
এজেন্সি ডেন্সিটি অফ ইনভেস্টিগেশন অনেক বেশি হয় এবং আহ, এ কারণেই প্রচুর রকম প্রসিডিওর থাকে যেগুলো এখন চ্যানেলে বলাটা উচিত নয়।
হুম
যেরকম একটা কথা যেটা বলা যেতেই পারে যে আমরা ধরে নিচ্ছি যে জ্যোতি মালহোত্রার পরে ইনভেস্টিগেশন বা এই ধরনের ইন্টেলিজেন্সের গতি পেয়েছে, মোটেই নয়। এই ধরনের ইন্টেলিজেন্স গতিতে ছিল বলেই জ্যোতি মালহোত্রার মতো লোকজন ধরা পড়ছে এবং আরো অনেক আইএসআই বা স্লিপার সেলস ধরা পড়ছে।
হুম হুম
শুধু তাই নয়, এরকমও হতে পারে যে এইদেরকে ইন্টারোগেট করে তাদের নেক্সট লেয়ার গুলো ধরা পড়ছে, যাদের মধ্যে এই আদিল হুসেনের মতো লোকজনও আছে। সুতরাং এই যে প্রতিটা লেয়ার, প্রতিটা ডেন্সিটির ভিতরে ঢোকা এবং তার জন্যে প্রতিটা মানুষকে দায়িত্বশীল ভাবে ইন্টারোগেট করা এবং প্রতিটা জায়গাকে বোঝা যে যে কে কোন রোলে ছিল, তার কি ডিপার্টমেন্টাল ওয়ার্ক ছিল, সে সেই ডিপার্টমেন্টাল ওয়ার্কসে কাকে কাকে জুড়েছিল, এটা কিন্তু একটা টাইম টেকিং জব। এবং এরকম নয় যে গিয়ে কেউ টেবিলের উল- উল্টো দিকে বসলো আর সে হড়হড় করে বলতে শুরু করে দিল, এরকম কিছু হয় না। এটার অনেক রকম প্রসিডিউরাল ব্রেকআপ করা হয় এবং তাকে ভাঙা হয়, তখন সে কিছু কিছু বলতে শুরু করে। এবার এই কিছু কিছু বলার থেকে কখনো বড় তথ্য বেরিয়ে আসে, কখনো ছোট ছোট এমন তথ্য বেরিয়ে যেটা আগে পাওয়া কোনো তথ্যের সাথে লিঙ্ক আপ করে বোঝা যায় যে এক্স্যাক্টলি কি কোন দিকে আমরা এগোচ্ছি। সো এই প্রসেসটা সবটা এত কিছু বলার কারণ একটা, এটা টাইম টেকিং একটা জব।
হুম
এবং একটা জিনিস বুঝতে হবে, যেটা এজেন্সির কাছে বলুন, যে কোনো সামরিক বাহিনীর কাছে বলুন, যে কোনো।
এবং শুভাশিস দা, তাহলে এখানে আরো একটি প্রশ্ন যে এই মুহূর্তে আপনিও যেমনটা বলছিলেন যে যেখানে দেখতে পেয়েছি আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা এই মুহূর্তে ঘটেছে এবং নানান রকম তথ্য সামনে এসেছে, আরো বিস্তারিতভাবে শুভাশিস দা আমরা এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব, একটু আপনি সঙ্গে থাকুন। এই মুহূর্তে আরো একটি বড় খবর সামনে আসছে, সেদিকেও আমরা অবশ্যই নজর রাখবো। শুভাশিস দার সঙ্গে থাকুন। এই মুহূর্তে শর্মিষ্ঠা, আরো একটি বড় খবর জানিয়ে রাখি ব্রেক বিরতিতে যাওয়ার আগে, কলকাতা থেকে বেআইনি বিপুল অর্থ উদ্ধার করেছে ইডি। লেকটাউন এবং তারাতলার ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে সোনা এবং অর্থ। মন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে অর্থ। বেআইনি অর্থের উৎস কি, নিয়োগ দুর্নীতি, তা এখন জানতেই তদন্ত চালাচ্ছে ইডি।
অত্যন্ত বড় খবর, তার কারণ হচ্ছে মন্ত্রী ঘনিষ্ঠ এবং যে ব্যবসার বাড়ি থেকে উদ্ধার হচ্ছে সোনা অর্থ এবং ইডি স্ক্যানারে একাধিক প্রভাবশালী উঠে আসে। একটু জানার চেষ্টা করবো ডিটেল। আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। গোটা বিষয়টা সত্যজিৎ স্পষ্ট করো।
দেখো, একটা খুব পরিষ্কার ছবি উঠে আসছে শর্মিষ্ঠা, সেটা হলো যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে মঙ্গলবার থেকে যে তল্লাশি অভিযান শুরু হয়েছিল সেটার ছবি ক্রমশ পরিষ্কার হচ্ছে এবং তুমি দেখবে শহর জুড়ে একাধিক ব্যবসায়ীর বাড়িতে, যেমন লেকটাউন, বেলেঘাটা থেকে শুরু করে তারাতলা পর্যন্ত বিভিন্ন ব্যবসায়ীর বাড়িতে এই অভিযান চলে। মূলত পুরো নিয়োগ দুর্নীতি এবং তার সঙ্গে কানেকশন, এই দুটো অবস্থানকে সামনে রেখে ইডি এই অভিযান চালায় এবং সেখান থেকে ছবিটা এখনো পর্যন্ত ইডি সূত্রে আমরা জানতে পারছি যে লেকটাউনের সুইমিং পুল সংলগ্ন ব্যবসায়ীর বাড়ি বিবেক ঝুনঝুনওয়ালা, তার যে আবাসন, সেখান থেকে প্রচুর পরিমাণে সোনা, যেটা এখনো পর্যন্ত পরিষ্কার ছবি নয় যে কত টাকার সোনা, এবং একই সঙ্গে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, যেটা এখনো পর্যন্ত তার যে কাউন্টিং চলছে, ফলে সেই ছবিটা পরিষ্কার না যে এক্সাক্ট অ্যামাউন্ট ঠিক কতটা। এবং একই সঙ্গে তারাতলা ব্যবসায়ীর যে গুদাম, সেখান থেকেও প্রায় দেড় কোটি টাকার সন্ধান এখনো পর্যন্ত ইডি কর্তারা পেয়েছেন। তোমাকে জানিয়ে রাখবো যে বেলেঘাটায় ব্যবসায়ী রণজিৎ চৌধুরী বাড়িতেও অভিযান চালানো হয়েছে। এদের অনেকেরই ব্যবসা ছিল আগে থেকে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে এরা বিভিন্ন অংশে ইনভেস্ট করেছেন নতুন করে এবং একাধিক ব্যবসায়ীর সঙ্গে রাজ্যের এক মন্ত্রীর, যার নাম ইতিমধ্যে পুরো নিয়োগ দুর্নীতিতে এসছে, তার বাড়ি এবং অফিসেও ইতিমধ্যে অভিযান চলেছে। সেই মন্ত্রীর সঙ্গে এই ব্যবসায়ীদের যোগ কি আছে এবং সেই মন্ত্রীর ইনফ্লুয়েন্সে এরা কোনো ইনভেস্ট করেছিলেন কিনা বা পুরো নিয়োগ দুর্নীতির অর্থ তাদের ব্যবসায় এসছে কিনা, এই সমস্ত বিষয়গুলোকে ইডি কর্তারা এই মুহূর্তে এক্সামিন করতে চাইছেন। আপাতত এই বিপুল পরিমাণ অর্থের খোঁজ মিলেছে শহর কলকাতা জুড়ে, সেগুলোকে সন্ধান করা, এই অর্থের উৎস সন্ধান করা এবং এই ব্যবসায়ীদের জিজ্ঞাসাবাদের পর্ব এরপর আস্তে আস্তে সামনে আসবে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ সত্যজিৎ। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। ইডি স্ক্যানারে একাধিক প্রভাবশালী যে ঘনিষ্ঠ এবং তাদের নাম উঠে আসে, কি উঠে আসে তদন্ত এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে।
ফের ভারত বিরোধী কি কার্যকলাপ বাংলাদেশের, সেই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে যে এই মুহূর্তে যে তথ্য সামনে আসছে, জাকির নায়েক, যার জন্য বিরাট আয়োজন এই মুহূর্তে ওপার বাংলাতে, রেড কার্পেট বিছিয়ে দেওয়ার প্রস্তুতি। অন্তর্বর্তী সরকারের ভারত থেকে পলাতক জাকির, যে ইসলাম ধর্ম প্রচারক, তাকেই এবার রেড কার্পেট বিছিয়ে সেখানে আমন্ত্রণ জানানোর পালা। বাংলাদেশ কি তাহলে মৌলবাদের কবলে? এখন এই প্রশ্নই বড় হয়ে উঠছে। শর্মিষ্ঠা, হাসিনা সরকারের বিদায়ের পর পাকিস্তানের সঙ্গে সখ্যতা এবং ন বছর আগে জাকিরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে হাসিনা। এখান থেকে আমি আরো একটু শর্মিষ্ঠা আলোচনা আমরা ফিরে যাব।
হুম হুম
আমাদের সঙ্গে কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় রয়েছেন। শুভাশিস দা, আমরা দেখতে পেয়েছি এর আগেও বিভিন্ন ঘটনা, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে সখ্যতা, বিভিন্ন ছবি যখন সামনে এসেছে সেটা আরো স্পষ্ট হয়েছে। এই জাকির নায়েক, তাকে আবারও রেড কার্পেট বিছিয়ে একবারে আমন্ত্রণ জানানোর যে পালা, এই মুহূর্তে যে তথ্য সামনে আসছে, তাহলে কি একে একে এই মৌলবাদ বা এই পাকিস্তানের সঙ্গে যে সখ্যতা বাংলাদেশের, এই ঘটনা আরো কি সেটা কাছে এনে দিচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, এইসব খুব সফিস্টিকেটেড ওয়ার্ড আপনি ইউজ করছেন, আমি আমি আপনাকে সাধুবাদ জানাই তার জন্য। আমি আপনাকে একটা পরিষ্কার কথা বলছি, বাড়ির বাচ্চারা যদি জুস মনে করে ফিনাইল গ্লাসে ঢেলে খেয়ে ফেলে, সেটা ফিনাইলের দোষ না, সেটা বাচ্চাটাকে পাঁঠা এবং তার বাবা মা তাকে পাঁঠা তৈরি করছে। পয়েন্টটা খুব সিম্পল। পয়েন্টটা হচ্ছে জাকির নায়েক একজন রিনাউন্ড অপারেটিভ, যে দিনের পর দিন লিটারেচার অফ টেররিজম ছড়িয়েছে এবং ভারত তাকে তাই জন্য এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়েছে।
হুম
ভারতবর্ষ শুধু তাড়িয়েছে না, এশিয়ান বিভিন্ন রকম অ্যান্টি টেররিজম অর্গানাইজেশন থেকে তাকে ব্ল্যাক লিস্ট করেছে। সেই লোকটাকে আপনি যদি ডেকে ঘরে তোলেন, ঘরে তুলে শুভ বিজয় করেন তার সাথে, তারপরে বলেন যে কেন আমার ঘরে এসে সে ক্ষতি করছে, তাহলে আমি বলবো সেটা জাকির নায়েককে যত না দোষ, আপনার নলেজের অভাব আছে। পয়েন্টটা হচ্ছে খুব সিম্পল, যে মোহাম্মদ ইউনূস মনে করেছেন এবং উনি বুঝেও গেছেন যে উনি আর বেশি দিন বাঁচবেন না এবং বেশি দিন উনার পলিটিক্যাল আয়ু নেই। তার জন্য উনি বাংলাদেশটাকে যত সম্ভব ভাবে ইভ্যালুয়েট করে যত বেশি টাকা উনি উনি এবং উনার পরবর্তী প্রজন্মের জন্য কামিয়ে মারা যেতে পারবেন বা উনি ছেড়ে চলে যেতে চাইবেন সবাইকে, সেইটার ব্যবস্থাপনা উনি করছেন। এবং তারই প্রতিফলন হচ্ছে জাকির নায়েকের মতো লোকগুলোকে দেশে ঢোকানো। দেখুন, একটা জিনিস খুব ক্লিয়ারলি বুঝুন, যে মানুষটা এতদিন ধরে টেরারিজমের লিটারেচার ছড়িয়েছে, সে হঠাৎ করে দিনের পর দিন মানে হঠাৎ করে তো সে একদম সাধু হয়ে গেল না। তো সে এখানে আসছে কিসের জন্য? একটা পারপাসফুল ইভেন্টের জন্য। পারপাসটা কি? সেটা হলো জামাতকে এবং জামাতের বিভিন্ন উইংকে চাঙ্গা করবে, তাদের আরো কিছু ফান্ডিং এর সোর্সের সম্বন্ধে আলাপ করাবে এবং তাদের কাছে আর্মস এবং আরো ধরনের অ্যামিউনিশন পৌঁছে দেওয়া, রাস্তা তৈরি করে দেওয়া করে দেবে এবং সেটা নিয়ে ডিসকাশন কনফার্মেশন করে বেরিয়ে যাবে। এটা হচ্ছে তার টার্গেট। এবার পয়েন্টটা হচ্ছে, যদি কোনো লোক এই ধরনের একটা প্রোফাইলের হয়, তাকে একটা রাষ্ট্র যেখান যেখানে তাদের কোনো কনফার্মেটরি এখনো সরকার নেই, একটা ভোটের দিকে তারা এগোচ্ছে, তাকে তারা সাধুবাদ জানিয়ে ঘরে ঢোকাচ্ছে, তাহলে এটাকে কোন বুদ্ধির পরিচয় হিসাবে আপনারা ধরবেন বলুন তো?
হুম
এটা নির্বুদ্ধিতা ছাড়া আর কি। এটা গোটা বাংলাদেশ এবং গোটা বাংলাদেশের ফিউচার শেষ করে দিতে পারে। এবং গোটা বাংলাদেশের ফিউচার বলতে আমি কিন্তু জামাতের ফিউচার মিন করছি না, আমি সেই সমস্ত বুদ্ধিমান বাংলাদেশি এবং সমস্ত সচেতন বাংলাদেশির জীবন সম্বন্ধে প্রশ্ন তুলছি, যারা বাঁচতে চায়, যারা ভদ্রলোক এবং যারা পড়াশুনো করে কষ্ট করে রোজগার করে খেতে চায়, সেই সবকটা বাংলাদেশির জীবন নষ্ট হয়ে করে দিতে যা যা করার প্রয়োজন এই ইউনূস এবং তার এই তৎকালীন লোকজন মিলে করছে।
হুম শুভাশিস দা, একটা বিষয় আমি এখানে যদি দেখি যে আঠাশে নভেম্বর বাংলাদেশে যাচ্ছে জাকির এবং বিশে ডিসেম্বর পর্যন্ত থাকবে। এবার প্রশ্ন হচ্ছে, প্রায় দেখতে গেলে সময়টা এক মাসের কাছাকাছি, ন বছর আগে যে হাসিনা সরকার যাকে নিষেধাজ্ঞা জারি করেছিল, তা সেই জাকিরকে রেড কার্পেটে একেবারে সুস্বাগতম বলা ইউনিসের পক্ষে, এটা আপনি যেটা বলছেন যে কোন বুদ্ধিমত্তার পরিচয়। বিষয় হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে একটা অন্তর্বর্তী সরকার নির্বাচন করাতে পারলো না এখনো পর্যন্ত, সেদিক থেকে ডাহা ফেল মোহাম্মদ ইউনূস, এখান থেকে দাঁড়িয়ে জাকিরকে এনে এই যে প্রায় মাসখানেকের মতো কি কর্মসূচি হতে পারে বা যেটা দিয়ে খুব বুদ্ধিমত্তার পরিচয় দিতে চাইছেন মোহাম্মদ ইউনূস, কি মনে হয়?
দেখুন, আমার যেটা মনে হয়, এবং মনে হওয়ার কিছু নেই, আমি একদম ধরে বলে দিচ্ছি, বিভিন্ন বাংলাদেশটাকে দু তিনটে ভাগে বিভক্ত করে প্রতিটা বিভাগে দুটো থেকে তিনটে করে উনি সভা করবেন এবং এই সভাগুলো পাবলিক অ্যাকিউমুলেশনের সভা।
হুম
মোস্টলি এই সভাগুলোর কারণটা কি, ইসলামিক র্যাডিক্যালাইজেশন, এবং এই সভাগুলোর মধ্যে দিয়ে একটা এমন মোটিভেশন আনবে যেই মোটিভেশনটার কারণ মানে মোস্টলি যেটাকে বলা হয় মানে র্যাডিক্যাল ইসলামিক মোটিভেশন, মানে যেটা টেরারিস্টদের যেভাবে মোটিভেট করে। উনি এই ধরনের স্পিচ দিতে বিখ্যাত এবং এই ধরনের স্পিচ দিতে মাস্টার মাইন্ড।
হ্যাঁ
উনি এই ধরনের স্পিচ দিয়ে কি করবে, ইসলামিক ক্রাউডদেরকে আবার করে এমন একটা ডিরেকশন দেখাবে যেই ডিরেকশনে তারা বাংলাদেশকে উত্তাল করবে। শুধু উত্তাল করবে তা নয়, তাদের মোটিভেট করাবেন উনি, যাতে করে ভারতবর্ষের মতো একটা শান্তিপূর্ণ দেশের মধ্যে তারা ঢোকে এবং সেই ভারতবর্ষের সরকারকে ডিস্টেবল করার জন্য যত রকম ভাবে নেই তো ম্যাডাম, তাতে ম্যাডাম তাতে বাংলাদেশের কোনো লাভের প্রশ্নই নেই।
শুভাশিস দা, তাতে বাংলাদেশের কি লাভ হবে, বা যদি বলি ব্যক্তি ইউনূসের কি লাভ, তার স্বার্থ? হুম
এটা ব্যক্তি ইউনিসের ফিউচারের জন্য পয়সা জমাচ্ছে এবং বাংলাদেশকে একটা টুল হিসাবে ব্যবহার করে।
হুম
Bangladesh is now a money bag of Mohammad Yunus. বাংলাদেশের টাকা জমাচ্ছে মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষের দর্শন, বাংলাদেশের সাধারণ মানুষের জীবিকা, বাংলাদেশের ভবিষ্যৎ, এইগুলোর সাথে কোন রকম কোনো লিঙ্কেজ নেই জাকির নায়েকের এই ভিজিটে। জাকির নায়েককে টেরারিস্ট ইন্টেনশনের জন্য তাদেরকে ভিজিট করানো হচ্ছে, জাকির নায়েককে র্যাডিক্যাল মোটিভেশন তৈরি করার জন্য ভিজিট করা হচ্ছে এবং জাকির নায়েককে নিয়ে যাওয়া হচ্ছে এই কারণে যাতে করে গিয়ে ওখানে আগুন জ্বালতে পারে, আগুন জ্বালার ব্যবস্থা করতে পারে এবং যাতে বাংলাদেশও জ্বলে এবং বাংলাদেশের সেই জ্বলে যাওয়া মানুষগুলো ভারতবর্ষকে জ্বালাতে সাহায্য করে, তার জন্য জাকির নায়েককে নিয়ে যাওয়া হচ্ছে।
তাহলে এই মুহূর্তে শুভাশিস দা, বাংলাদেশের মানুষ যেটা মনে করেছিলেন যে ইউনূস এসে হয়তো তাদের পাশে দাঁড়িয়ে তাদের উন্নয়নের জন্য কাজ করবেন, কিন্তু এই মুহূর্তে ইউনূস নিজের উন্নয়নের জন্যই ব্যস্ত, সেটা বোঝা যাচ্ছে অনেকটা।
It's a sponsor visit,
এবং পাশাপাশি আরো একটি বিষয় যে এই মুহূর্তে যেভাবে বাংলাদেশে ইসলামী যে উগ্রবাদ যেটা যেভাবে মাথাচাড়া দিচ্ছে
hundred percent, hundred percent.
হুম
সেটা এবং এই জাকির নায়েককে নিয়ে আসা, তাহলে পরবর্তীতে যদি পরের বছর ভোট হয় তাতে কি কোনো প্রভাব পড়বে?
ভোট হবে না, ভোট যাতে না হয় তার জন্যই এটা করানো হচ্ছে।
হুম
ভোটে ইসলামিক র্যাডিক্যালসরা জিততে পারবে না, ভোটে জামাত খুব একটা ভালো সিট পাবে না। আর ভোট যদি হয়, যারা অর্গ্যানিক পলিটিক্যাল অর্গানাইজেশন, ধরুন খালেদা জিয়া বা ধরুন ন্যাশনাল পার্টি বা ধরুন আমাদের আওয়ামী বা ধরুন যে কোনো পলিটিক্যাল পলিটিক্যালি রেজিস্টার্ড অর্গানাইজেশন, তারা চাইবে পলিটিক্যাল সলিউশন। আর যদি পলিটিক্যাল সলিউশন চেয়ে ভোটটা হয়, তাহলে এই ভোটে জামাতরা জিতবে না। জিতবে না বলেই তারা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে যাতে ভোটটা সুসম্পন্ন না হতে পারে, যাতে ভোটের কন্ডিশনস গুলো ফেল করে এবং যাতে এমন একটা কন্ডিশন তৈরি হয় যাতে করে এই ঝামেলা ঝাঁটি ঝগড়া করে বাংলাদেশ, বাংলাদেশের ফিউচার এবং বাংলাদেশের অর্থনীতি তলানিতে চলে যায় প্রতিদিন।
হুম শুভাশিস দা, তারপরে এখান থেকে স্পষ্ট হচ্ছে যে ক্রমশ যে মোহাম্মদ ইউনূস, যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, যে শান্তি ছড়ানোর জন্য, শান্তি জল ছড়ানোর জন্য তিনি বাংলাদেশে এসেছেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্বে বসানো হয়েছে, কার্যত সেই শান্তির জলে যে কিছু হচ্ছে না বা তিনি করতে চান না, এটাই ক্রমশ স্পষ্ট হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে, বাংলাদেশে যদি এখনো কেউ সুস্থ সম্পন্ন বুদ্ধির মানুষ থাকেন যারা ইউনূসের এই পদক্ষেপ প্রায় বছরখানেক ধরে তারা দেখছেন বাংলাদেশের কি অবস্থা, অর্থনৈতিক পরিকাঠামো কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, শুধুই ভারত বিদ্বেষী এই যে মনোভাব রেখে কতদিন তারা এটাকে মেনে নেবেন?
দেখুন, মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছে। আমি আপনাকে একটা ফিউচারে একটা কথা বলে দিচ্ছি, যদি বাংলাদেশে সরকার হয় বা মোহাম্মদ ইউনূস দ্বিতীয়বার নোবেল পাবেন, এবার জেলে নিয়ে যাবে আর বেল পাবে না, তখন আবার নোবেল পাবেন উনি। এবার এই দ্বিতীয় নোবেলের জন্য পরিস্থিতি সৃষ্টি করার জন্য ওখানে ভোট করানোটা প্রয়োজনীয়। সাধারণ মানুষকে ওখানে ভোট করতে হবে যাতে মোহাম্মদ ইউনূসের মতো ক্রিয়েচারদের তুলে নিয়ে গিয়ে জেলে ভরা হয় এবং তাদের বেল না দেওয়া হয়। That is the future Bangladesh should look for. Bangladesh যেদিকে এগোচ্ছে, বাংলাদেশ কিন্তু যে জায়গায় চলে গেছিল সেখান থেকে যে পতনের রাস্তাটা আজকে বাংলাদেশ পেয়েছে, সেখান থেকে কিন্তু বাংলাদেশ ফিরতে পারবে না, এবং ফিরতে পারবে না তার কারণটা হচ্ছে এই মোহাম্মদ ইউনূসের মতো লোকগুলো এবং এই মোহাম্মদ ইউনূসের তদবির করা কিছু লোকজন যাদের তাদের পাশে ঘুরে বেড়াচ্ছে, যারা জামাত এবং বড় বড় টেররিস্ট অর্গানাইজেশনদের সাথে যুক্ত।
হুম।